এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী তিন চার দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বিভিন্ন জেলায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শনিবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা সহ দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এছাড়াও এদিকে খড়গপুর, আরামবাগ, চন্দননগর থেকে শুরু করে এদিকে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, মুড়ি এবং দুর্গাপুর সহ মিঝাম, সিউড়ি এসব এলাকার আকাশও আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিও বাদ যাবে না। উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ থেকে শুরু করে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং এদিকে রয়েছে পঞ্চগড় থেকে শুরু করে কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার সব উত্তরবঙ্গের সব জেলাতেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে দুপুর থেকে অর্থাৎ দুপুর গড়ালেই কিন্তু ব্যাপক আকাশের ভোল বদল হবে। দক্ষিণবঙ্গের পশ্চিমের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পশ্চিমবঙ্গের এখানে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা সমস্ত জেলাতে কিন্তু বেশি পরিমাণে আকাশ কালো করে প্রবল বেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড আকাশ কালো করে অর্থাৎ ব্যাপক মেঘ জমে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে শনিবার। চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, উত্তর চব্বিশ পরগনা, দিকে নদিয়া, হাওড়া, হুগলি, শান্তিপুর, দুই বর্ধমান, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, সিউড়ি, মিঝাম, ধানবাদ, পুরুলিয়া, এসব ঝাড়গ্রাম এসব জেলাগুলিতেই কিন্তু আকাশ ব্যাপক কালো করে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে মালদহ জেলা থেকে উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাগুলি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে ঠাকুরগাঁও থেকে শুরু করে কিশোরগঞ্জ, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সব জেলার আকাশই ব্যাপক কালো করে ঝড় বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলাতেই কিন্তু ব্যাপক আকাশ কালো করে একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে আসবো সে আপডেটে। তার আগে জানাবো বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম থেকে শুরু করে এদিকে বাংলাদেশের মেহেরপুর, এদিকে মহেশখালী, টেকনাফ, চিটাগং সব এলাকাতেই আকাশ ব্যাপক মেঘলা করে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। আমরা চলে আসলাম এই মুহূর্তে সরাসরি বৃষ্টি বজ্র মোডে এবং বৃষ্টি বজ্র মোডে দেখতে পাচ্ছি আমরা একাধিক জেলায় কিন্তু কলকাতার সংলগ্ন জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে শনিবার চব্বিশ তারিখ।
শনি, রবি, সোম, মঙ্গল, বৃহস্পতি, বুধ, বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। এদিকে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, এদিকে পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে হুগলির আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, শান্তিপুর, বর্ধমান থেকে শুরু করে নদিয়ার সব জেলা এলাকাগুলি এবং এদিকে কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি এদিকে ধানবাদ, মিঝাম থেকে শুরু করে মুড়ি, এইসব এলাকাতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ, এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে নলহাটি, ডুমকা এবং ধুলিয়ান এসব এলাকাগুলিতে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদহ জেলাসহ উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এছাড়াও উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি রয়েছে দার্জিলিং, কালিম্পং, এইসব এলাকাতেও ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের জেলাগুলি বাদ যাবে না। বাংলাদেশের সরিষাবাড়ি, বগুড়া থেকে শুরু করে মহাদেবপুর, রাজশাহী বিভাগ, পাবনা, নগরপুর, ঢাকা, ফরিদপুর, কাপাসিয়া, এদিকে মেহেরপুর, লোহাগাড়া, যশোর, শান্তিপুর সরি শান্তি খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ফরিদগঞ্জ, পাশাপাশি এদিকে ত্রিপুরার আগরতলা, আমবাসা, লাখাই এসব এলাকাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। অর্থাৎ বাংলাদেশ, গোটা বাংলাদেশ জুড়ে এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়েই শনিবার চব্বিশ তারিখ থেকে ঝড় বৃষ্টির পরিমাণ প্রচণ্ড বাড়তে পারে। এবং এদিকে উপকূলীয় এলাকাগুলি পশ্চিমবঙ্গের, যেমন এদিকে ফ্রেজারগঞ্জ, কাঁথি, হলদিয়া, পাশাপাশি এদিকে রয়েছে গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণিতেও ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। রবিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার সকাল থেকেই রবিবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে দুর্যোগ বাড়তে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এসব এলাকায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। তবে তবে নদিয়া জেলা, শান্তিপুর, নদিয়া জেলা আর শান্তিপুর, রানাঘাট এসব এলাকা এবং কাটোয়া, বর্ধমান এলাকায় প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। এছাড়া যশোর, লোহাগাড়া, শৈলকুপা, পাবনা, ফরিদপুর, নগরপুর, ঢাকা এসব এলাকায় প্রবল ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে এদিকে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়িতেও ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা নলহাটি জুড়ে। এদিকে ধুলিয়ান, গোড্ডা, মালদহ, মহাদেবপুরে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি করণদিঘি, ঠাকুরগাঁও এবং পূর্ণিয়া সহ দিনাজপুর, রংপুরেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার পঁচিশ তারিখ। তবে দুপুর গড়ালেই, অর্থাৎ সকালের সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুপুর গড়ালেই ঝড় বৃষ্টি বাড়তে পারে, অর্থাৎ দুপুর, বিকেল, সন্ধ্যার মধ্যে আবহাওয়ার ব্যাপক ভোল বদল হতে পারে। এদিকে হুগলির আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রবিবার পঁচিশ তারিখ হুগলি এবং চন্দ্র চন্দ্রকোনা এই এলাকাটাতে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কোলাঘাট সহ উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর, জয়নগর, মজিলপুর, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, হলদিয়া, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া এবং হলদিবাড়ি, জলেশ্বর এবং বেলদা সহ এদিকে রয়েছে গোয়ালতোড়, পাশাপাশি বিষ্ণুপুর, বীরভূম, এদিকে পাশাপাশি কোতুলপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমানে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে রবিবার পঁচিশ তারিখ। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। রাত রাতভর চলতে পারে, রবিবার রাতভর চলতে পারে বৃষ্টি এবং সোমবার পাশাপাশি বাংলাদেশের কুমিল্লা, ঢাকা সহ রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে জায়গায় জায়গায়। তবে সব এলাকাগুলিতেই ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার ছাব্বিশ তারিখ সকাল দুপুরের মধ্যে। সোমবার ছাব্বিশ তারিখ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টিসহ প্রবল বজ্রপাতের সম্ভাবনা। কলকাতা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে এদিকে কোলাঘাট, খড়গপুর, হুগলি, আরামবাগ, শ্যামনগর, সাতক্ষীরা, নদিয়া জেলা, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, গুসকরা, পুরুলিয়া, ধানবাদ, মিঝাম, সিউড়ি, গিরিডি থেকে শুরু করে ডুমকা, দেওঘর, নলহাটি, ধুলিয়ান, রাজশাহী বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোরে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী কয়েকদিন লাগাতার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, লাগাতার বৃষ্টি। কারণ বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যে কারণে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং তার ফলেই কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে অনেকটাই তাপমাত্রা কমে আসার সম্ভাবনা, আরামদায়ক আবহাওয়া তৈরি হতে পারে রাজ্যের জেলাগুলিতে। এদিকে বর্ষাও কিন্তু বেশি দিন বাকি নেই, বর্ষা খুব তাড়াতাড়ি চলে আসতে প্রবেশ চলেছে চলে আসতে চলেছে। কেননা বর্ষা এই বছরে তার আগেই ঢোকার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, হুগলি, চন্দননগর থেকে শুরু করে হলদিয়া, চাকুলিয়া, বারিপদা এবং এদিকে রয়েছে জলেশ্বর, অর্থাৎ উড়িষ্যার উড়িষ্যার কিছু অংশ এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সাতাশ তারিখ। বুধবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? বুধবারের যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু বুধবারও চলবে, বুধবারও লাগাতার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এক টানা এই মাসে প্রত্যেক দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই, অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশিরভাগ, বিশেষ করে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি বজ্রপাতেরও আশঙ্কা করা হচ্ছে। এদিকে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দহ, হাবড়া, চন্দননগর, বারাসাত, এদিকে শিয়ালদাহ, কোলাঘাট, তমলুক থেকে শুরু করে হুগলি, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, এদিকে পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর থেকে শুরু করে গুসকরা, সোনামুখী এবং পুরুলিয়া জেলা, পাশাপাশি রয়েছে ধানবাদ, বীরভূম, এসব জায়গায়
মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে বুধবার আঠাশ তারিখ। তবে ঘূর্ণিঝড়ে কী আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে আপনাদের সাথে সেটা বিস্তারিত জানাবো। এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেট রয়েছে। ইতিমধ্যেই কিন্তু ঘূর্ণিঝড় তৈরি একটা প্রক্রিয়া শুরু হয়েছে। আপনারা জানতে পেরেছেন যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। সেই ঘূর্ণিঝড়টি তৈরি হলে ঘূর্ণিঝড়টি কোন দিকে বাঁক নেবে, এবার দেখুন বর্তমানে ঘূর্ণিঝড়টি যা সিস্টেমে দেখাচ্ছে আবহাওয়ার রাডারে, সেই ক্ষেত্রে কিন্তু ঘূর্ণিঝড়টি পশ্চিম উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং সেই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে কিন্তু উপকূলে আছড়ে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঠিক উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখ ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু বিদেশি আবহাওয়া মডেল বলছে। তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টা বলতে চব্বিশ তারিখ, শনিবার চব্বিশ তারিখের মধ্যে একটি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপটি যদি তৈরি হয়ে যায় তাহলে আরও স্পষ্ট ধারণা পাওয়া যাবে যে এই নিম্নচাপটি কবে কখন কোন দিকে অভিমুখ হবে এবং শক্তি বাড়িয়ে তা ঘূর্ণিঝড়ে পরিণত হবে কি না, এবং সেই ঘূর্ণিঝড় যদি শক্তি বাড়িয়ে সেই নিম্নচাপ যদি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে সেই ঘূর্ণিঝড়টি কোন দিকে বাঁক নিতে পারে এবং কী আপডেট পাওয়া যাবে এবং কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি তাণ্ডব চলতে পারে বলে মনে হচ্ছে, সব বিস্তারিত স্পষ্ট হবে নিম্নচাপ তৈরি হওয়ার পরে। এবং এ বিষয়ে এখনও পর্যন্ত ভারতীয় মৌসম ভবন বা আলিপুর আবহাওয়া দপ্তর কিছুই জানায়নি। যখন নিম্নচাপটি তৈরি হবে তখন আপনাদের সাথে আরও বিস্তারিত আপডেট দিতে পারবো। ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে যে আপডেট আসবে আপনাদের জানাবো। ততক্ষণ এখন আপনারা ভালো থাকবেন। অবশ্যই পরবর্তী লেটেস্ট আপডেটগুলি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।